এগুলো ব্যতীত আমাদের মানবাধিকার নিশ্চিত হয়নি পৃথিবীর অন্যান্য দেশের সাথে বাংলাদেশের অনেক পার্থক্য এখনো আমাদেরকে এখনো ন্যূনতম মানবাধিকারের জন্য লড়াই সংগ্রামে নিয়োজিত হতে হয় এবং ন্যূনতম মানবাধিকারের জন্য ন্যূনতম ভাবাধিকারের জন্য এখনো রাস্তায় নামতে হয় জীবন

কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম অভিবাদন এবং সকলকে একসাথে ঊকবদ্ধ ভাবে লড়াই করার আহ্বান জানিয়ে আমি বক্তব্য শেষ করছি সকলকে ধন্যবাদ ও সালাম